আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে অনেকেই অনার্সের জন্য অপেক্ষা করতেছেন এবং অনেকেই হচ্ছে ভাবতেছেন ডিগ্রিতে আবেদন করব কিনা এবং আবেদন করা যাবে কিনা অনার্সে আবেদন করা থাকা অবস্থায়, এবং আপনি কোনটাতে আবেদন করবেন, রিলিজ স্লিপে নাকি ডিগ্রিতে। ক্লিয়ার? A to Z বিষয়ে নিয়ে আজকে কথা বলবো। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম কথা হচ্ছে, বর্তমানে অনার্সের প্রথম রিলিজ স্লিপে রেজাল্ট দিয়েছে। তো যারা চান্স পাওনি তারা আশা করতেছো সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করবা। ক্লিয়ার? তো সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করবা, এই আবেদনটা আসার কিন্তু অনেক দেরি রয়েছে। তো আজকে বর্তমানে হচ্ছে 29 জুন 2024 তারিখ, এখন পর্যন্ত দ্বিতীয় রিলিজ স্লিপের কোনো নাম, কোনো কিচ্ছু নাই। ঠিক আছে, নামগন্ধ কোনো কিছু নাই। এখন 30 জুনে কিন্তু Degree প্রথম বর্ষের আবেদন করার লাস্ট ডেট। তাহলে আপনি কোনটা করবেন? ক্লিয়ার? ডিগ্রিতে আবেদন করবেন নাকি রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করবেন? সো দেখেন, আপনি অনার্সে আবেদন করে থাকলেও কিংবা অনার্সে কলেজে টাকা দিয়ে ভর্তি হওয়ার আগ পর্যন্ত আপনি কিন্তু ডিগ্রিতে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? আপনি যদি কলেজে কাগজপত্র টাকা পয়সা দিয়ে ভর্তি না হয়ে যান তাহলে কিন্তু আপনি ডিগ্রিতে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? সো যারা দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে বলবো, আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপে যদি 5টা আলাদা বেসরকারি কলেজ দেন, 5টা বেসরকারি কলেজে আবেদন করেন, তাহলে আপনার 100% দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স হয়ে যাবে। তবে যারা মানে খরচের জন্য দেখা যাচ্ছে অনেক বেশি খরচা হবে বেসরকারি কলেজে, তারা ভাবতেছেন Degree করবেন, তো তাদেরকে বলবো যে 30 জুন 2024 তারিখ রাত 12টা পর্যন্ত ডিগ্রিতে আবেদন করার সুযোগ আছে। আপনি যত দ্রুত সম্ভব ডিগ্রিতে আবেদনটা করে ফেলেন, আপনার কোনো সমস্যা হবে না। ঠিক আছে? আপনার রিলিজ স্লিপটাও পরবর্তীতে আবেদন করতে পারবেন এবং ডিগ্রিতে আবেদন করা থাকলে আপনি কিন্তু ডিগ্রিতে পরবর্তীতে রেজাল্টে যদি চান্স পান তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন। সো ডিগ্রিতে আবেদন করতে 300 টাকা লাগবে। যদি আমার কাছ থেকে কেউ আবেদন করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। ওকে, তাহলে মূল কথা আমরা কি বুঝলাম? মূল কথা হচ্ছে আপনি রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতেছেন, করেন, কোনো সমস্যা নাই। রিলিজ স্লিপে আবেদন করা থাকলেও আপনার কোনো সমস্যা হবে না ডিগ্রিতে আবেদন করতে। অনেকেই একটা ভুল ধারণা আমাকে বলতেছে যে ভাইয়া আমার তো অনার্সে আবেদন করা আছে, এখন তো আমি ডিগ্রিতে করতে পারবো না, নাহলে তো আমার আবেদন ক্যান্সেল হয়ে যাবে। না, এটা হচ্ছে মিথ্যা কথা। আপনি যতদিন মেধা তালিকায় চান্স পেয়ে কলেজে টাকা পয়সা মানে 3, 4, 5, 7 হাজার টাকা যেটা দিয়ে ভর্তি হইতে হয়, যতদিন ভর্তি হয়ে না যাবেন ততদিন আপনি ইচ্ছামতো আবেদন করতে পারবেন। ক্লিয়ার? তো রিলিজ স্লিপে যারা চান্স পেয়ে